রাজশাহীর বাজারগুলোতে দেখা গেছে শাকসবজির দাম বেড়েছে, তবে আলুর দাম আগের মতোই কেজি প্রতি ২০ টাকা রয়েছে। শুক্রবার সকালে বাজারে গিয়ে দেখা গেছে পেঁয়াজের দাম কেজি প্রতি ৫ থেকে ১০ টাকা বৃদ্ধি পেয়েছে। এছাড়াও পটল, করলা, ঢেঁড়স সহ বেশ কিছু সবজির দামও কেজি প্রতি ১০ থেকে ১৫ টাকা বেড়েছে। বিক্রেতারা বলছেন, বাজারের দাম এখনও সহনীয় পর্যায়ে আছে, আমরা সরবরাহ অনুযায়ী বিক্রি করছি।
দাম আগের চেয়ে খুব একটা বেশি না, বাজার ঠিকই মেনটেনের বাজার ঠিকই আছে। বাজারটা উঠে গেছে। পেঁয়াজের বাজার মোটামুটি ওই আপনার 2800 2700 এই বাজার। ভালোটা বিকেছে 70 আর ছালোটা বিকেছে 45, মানে কমাটা 45 টাকা আর ভালোটা 70 টাকা।
ক্রেতারা বলছেন, দিন দিন দাম বেড়ে চলেছে, এইভাবে বাড়তে থাকলে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে।
এখন বাজারের যে দাম, মানে এখন আগে গত সপ্তাহে যে দাম দেখা যায়, মানে প্রতি সপ্তাহে আসার পরে দেখি দাম বেড়ে যায়, দাম মানে দ্বিগুণ হয়ে যায়, এমন বাড়া বাড়ে না, শুধু দ্বিগুণ হয়ে যায়। যে বাজার এখন সহনীয় পর্যায়ে নাই। এখন বাজার যেমন গত সপ্তাহে ঢেঁড়স কিনি 40 টাকা 30 টাকা করে, এই সপ্তাহে এসে দেখি 60 টাকা, মানে প্রতিটা জিনিসের দাম এমন বেড়ে যায়। মাছ কিনতে গেলে দেখি মাছের দামও দ্বিগুণ হয়ে যায়। তো এমনই, মানে এখন পেঁয়াজ কিনতে এসে দেখি গত সপ্তাহে নিয়ে গেলাম 40 টাকা, এই সপ্তাহে এসে দেখি 70 টাকা। মানে বাজার এখন ঠিক মতো করাই যাইতেছে না, যা লাগে তার থেকে অনেক কমে জিনিসপত্র নেওয়া লাগতেছে।
বাজারে ক্রেতা বিক্রেতার এ মতামতের সাধারণ মানুষের মধ্যে প্রতিদিনের বাজারও প্রভাবিত হচ্ছে। Zakaria Al Faisal, Uttara Protidin news desk.